অর্ধ পৃথিবীর বাদশা উমর ফারুক, যার সম্পর্কে নবী বলেছেন উমর তুমি জান্নাতি। উমর কি জান্নাতি? জান্নাতি উমর অর্ধ পৃথিবীর বাদশা উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি প্রশ্ন করলেন, হে উমর বলো দেখি তুমি আমাকে কতটুকু ভালোবাসো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জান ছাড়া, আমার নিজের জানটা ছাড়া যা কিছু আছে, আমার মা, আমার বাবা, আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, মূল কথা হলো দুনিয়াতে যা কিছু আছে সকল মানুষ সকল কিছু থেকে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বেশি ভালোবাসি। উত্তরটা খুব সুন্দর হয়েছে না? উত্তরটা কি খুব সুন্দর হয়েছে না? ইয়া রাসূলুল্লাহ, আমার জান ছাড়া যা কিছু আছে সবচেয়ে আমি বেশি ভালোবাসি। নবী করিম সাহেব বলেন, হে ওমর, এখনো তুমি কামিল ইমানদার হও নাই, এখনো কি হও নাই, পরিপূর্ণ মুমিন তুমি এখনো হতে পারো নাই। হে ওমর শোনো, তুমি পরিপূর্ণ মুমিন তখনই হইবা যখন তুমি আমাকে জানের চেয়েও বেশি ভালোবাসো। আমার তোমার জানের চেয়েও যদি আমি নবীকে বেশি ভালোবাসতে পারো তাহলে তুমি কখনো কামিল ইমানদার হতে পারবে না। এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আমি সাক্ষ্য দিতেছি আমি আপনাকে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি। রসুল বললেন, ওমর শোনো, ততক্ষণে তুমি কামিল ইমানদার হইতে পারবে না। বলেন দেখি, আমাকে যদি বলে তুমি নবীকে কতটুকু ভালোবাসো, আমি বলবো হ্যাঁ নবীকে সবচেয়ে বেশি ভালোবাসি। তুমি জানের চেয়ে বেশি ভালোবাসো? হ্যাঁ জানের চেয়ে বেশি ভালোবাসি। অথচ আমার সামনে অহরহ নবীর সুন্নত চলে যেতেছে, আমি আবার কি বলি নবীকে জানের চেয়ে বেশি ভালোবাসি। প্রতারণা নয় কি? রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ। রসুল বলেন, আমার উম্মতের বিপর্যয়ের সময়ে যারা আমার একটা সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, দাঁত দিয়ে কামড় দিয়ে ধরবে, রসুল বলেন ফালাহু আজরু শাহীদ, তার জন্যে আমার একটা সুন্নতকে কঠিন মুহূর্তে কঠিন মুহূর্তে আমার একটা সুন্নতকে আঁকড়িয়ে ধরার কারণে, টিকিয়ে রাখার জন্য চেষ্টা করার কারণে আল্লাহ তাআলা একটা শহীদের সওয়াব দান করবেন। তো সুন্নতকে আঁকড়িয়ে ধরা দরকার আছে না নাই? সাহাবায়ে কেরাম হযরত উমর কি শুধু এতটুকু জানের চেয়ে বেশি ভালোবাসতেন, না সব সাহাবারাই এমন জান ভালোবাসতেন? কি শুধু উমর ভালোবাসতেন না সকল সাহাবীরাই ভালোবাসেছেন?
সাগরে ভালো।
প্রমাণ কি? তারা যে জানের চেয়ে বেশি ভালোবাসছে তার কোন প্রমাণ আছে? কি বলেন, প্রমাণ আছে না নাই? আছে না নাই? আছে, আছে। রাতে হঠাৎ ঘোষণা আসছে, উহুদের যুদ্ধের ডাক আসছে। কোন যুদ্ধের ডাক আসছে? কোন যুদ্ধের ডাক আসছে? উহুদ যুদ্ধে যাইতে হবে। হঠাৎ রাতে ডাক আসছে, কোন যুদ্ধে যেতে হবে? আপনারা একটু কথা বললে ভালো হয়। কোন যুদ্ধের ডাক আসছে? উহুদ যুদ্ধের ডাক আসছে। হানজালা নতুন বিবাহ করেছে। কি করেছেন? নতুন বিবাহ করেছেন, আগের দিন বিবাহ করেছেন। বাসর রাতে স্ত্রীর সাথে মেলামেশার পর হঠাৎ ডাক আসছে, উহুদ যুদ্ধে যেতে হবে। নতুন বিবিকে রেখে কোথায় চলে গেছে? যুদ্ধে চলে গেছে। নতুন নতুন বিবিকে রেখে, কি বলেন, এটা কি নবীর ভালোবাসা নয়? নতুন বিবিকে রেখে যুদ্ধে চলে গেছেন। কোন যুদ্ধে চলে গেছেন? আপনারা কথা বলেন না, কোন যুদ্ধে গেছে? উহুদ যুদ্ধে গেছেন। শুধুই কি হানজালা গেছে না সব সাহাবীরা গেছেন? আচ্ছা বলেন দিচ্ছি, বলেন যে দেখি, যুদ্ধে গেলে জান যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। তো জান যাবে যেখানে সেখানে যাওয়া, জান দেওয়ার জন্য যাওয়া নয় কি? জান দেওয়ার জন্য গিয়েছেন। যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে, মুসলমানদের একদম পরাজিত অবস্থা হয়ে গেছে। কাফেররা কুৎসা রটাচ্ছেন। কাফেররা কি রটাচ্ছেন? কুৎসা রটাচ্ছেন, মুহাম্মদকে কতল করা হয়েছে। কি বলেন, কি করা হয়েছে? মুহাম্মদকে কতল করা করা হয়ে গেছে। এবার সাহাবীরা নবীজিকে কত ভালোবাসতেন, সাহাবারা এবার বিভোর হয়ে গেলেন। আমরা যার জন্য যুদ্ধ করতেছি, নবীর ভালোবাসার জন্য আমাদের জীবন বিসর্জন দিয়ে দিতেছি, সেই নবী যদি নবী যদি দুনিয়া থেকে চলে যান, নবীকে যদি শেষ করে দেওয়া হয়, তাহলে আমরা আর কার জন্য যুদ্ধ করব? অস্ত্র ছেড়ে দিয়েছে। কি করেছেন? অস্ত্র ছেড়ে দিয়েছেন। নবী যদি আর না থাকে কার জন্য যুদ্ধ করব? কার জন্য জান দেব? কার জন্য জান দেব নবী যদি না থাকেন? বলেন অবস্থাটা কত ভয়াবহ, অবস্থাটা কত ভয়াবহ। যার জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত, জান দেওয়ার জন্য যুদ্ধ চলে গিয়েছে, সেই নবী নাই, আমরা কার জন্য যুদ্ধ করব? আল্লাহ কুরআনের আয়াত নাজিল করেছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, সাহাবাদেরকে বলতেছেন, হে সাহাবারা শুনো, মুহাম্মদ তো একজন রসুল, এছাড়া আর কেউ নন, তিনি একজন রসুল। দুনিয়া থেকে অনেক রসুল দুনিয়াতে এসেছেন, দুনিয়া থেকেও চলে গিয়েছেন, কোন রসুল দুনিয়াতে থাকেন নাই, কি বলেন আসেন নাই? তো মুহাম্মদও একদিন দুনিয়া থেকে চলে যাবেন। এর জন্য তোমরা কি অস্ত্র চেলে দিবে, ফেলে দিবে? কখনো নয়, অস্ত্র ফেলে দিতে পারবে না। দিন রক্ষার জন্যে তোমাদেরকে অস্ত্র উত্তোলন করতে হবে। আবার সাহাবারা অস্ত্র উত্তোলন করলেন। রসুল অসুস্থ হয়ে গিয়েছিলেন, আক্রান্ত হয়ে রসুল একজন সাহাবীর কাঁধে উঠলেন এবং বললেন, হে আমার সাহাবারা, আমি আসি, আমি আসি, তোমরা অস্ত্র আবার ধারণ করো। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াত নবীর কাছে যখন এই আয়াত যখন নাজিল করলেন, নবী আরেকটু শক্ত হয়ে গেলেন। নবী চিন্তা করলেন যে না, আমি শুয়ে থাকলে হবে না। রসুল আরো শক্ত হয়ে দাঁড়ালেন, বললেন আমি আসি, তোমরা অস্ত্র নাও। আবার সাহাবায়ে কেরাম নতুন করে আবার যুদ্ধে মোকাবেলার জন্য প্রস্তুত হলেন। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয়ী দান করলেন। যুদ্ধ শেষ হলো, কাফেররা পলায়ন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা শাহাদত বরণ করলেন তাদের লাশগুলি একত্র করলেন। গনে গনে দেখলেন আটষট্টিটা লাশ এখানে আছে। কয়টা লাশ আছে? আটষট্টি। কয়টা লাশ আছে? গনে গনে দেখলেন কয়টা লাশ আছে? আটষট্টিটা লাশ লাশ আছে। তবে লাশ ছাড়া লাশও নাই, সাহাবিও নাই, দুইজন। কয়জন? এখানে লাশও নাই, সাহাবিও নাই। বলেন দেখি, লাশও নাই সাহাবিও নাই, এটা চিন্তার বিষয় নয় কি? হয়তো লাশ হবে, নতুবা সাহাবি এখানে থাকবে। মুসলমান তো পলায়ন করতে পারে না। দুজন গেলে কোথায়? এই দুজনকে? এই দুজন হলো, একজন হলো দয়াল নবীজির কলিজার টুকরা, নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা। একজন হলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হচ্ছে গতদিন যিনি বিবাহ করেছিলেন, স্ত্রীকে বাসর রাতে রেখে যিনি চলে এসেছিলেন যুদ্ধের মাঠে, আর এক হলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা। কয়জন? দুইজন। তালাশ করতে লাগলেন, কোথায় আছে দেখো তোমরা, হানজালার লাশ কোথায় আছে আর হামজার লাশ কোথায় আছে। তালাশ করতে করতে হামজার লাশ পেলেন। রাস্তার মধ্যে পড়া দেহগুলিকে একেবারে টুকরা টুকরা করে ফেলেছেন। কার দেহ? দয়াল নবীজির টুকরা, কলিজার টুকরা হামজা, রসুলের চাচা, যিনি সব সময় নবীজির পাশে ছিলেন, জান দেওয়ার জন্য উহুদের মাঠে গিয়েছিলেন। তার অবস্থা এমন ভয়াবহ। বলেন দেখি রসুলের অবস্থাটা কত খারাপ ছিল, ভয়াবহ অবস্থা। রসুল খুব পেরেশান, মানুষ মারে এইভাবে কিভাবে মারে?
আরেকটা লাশ তিনি খুঁজে পাচ্ছিলেন না। এক পর্যায়ে হঠাৎ দেখলেন এক জায়গার মধ্যে রসুলের হযরত ওহশিল কিতা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার লাশ কাফনে ফেসানো, জমিনের মধ্যে পড়া। জিবরাইল ইসলামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন। জিবরাইল আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাম ও হানজালা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ তাআলা কুদরতিভাবে ফেরেশতার মাধ্যমে তৃতীয় আসমানে নিয়ে গোসল করাইয়া আল্লাহ তাআলা এখানে প্রেরণ করেছেন, তাকে গোসল করাতে হবে না। কেন? এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হানজালার বিবি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি মনে হয় গতকাল হানজালাকে বিবাহ করাইছিলেন? কয়ে আমার তো মনে হতেছে। ওই ইয়া রাসূলুল্লাহ, হানজালার সাথে আমার বিবাহ হয়েছিল, আমি হানজালার স্ত্রী, আমার সাথে বাসরে মেলামেশা হয়েছে, কিন্তু গোসল করব, আমি তাকে গোসল করার কথা বলবো, এই সময়টুকু তাকে পাই নাই। আপনার যুদ্ধের ডাক দেওয়ার কারণে তিনি গোসল ছাড়াই যুদ্ধের মাঠে চলে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, হানজালার গোসলের ব্যবস্থা করিয়েন। তখন আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন, বললেন যে না, হানজালার গোসল আল্লাহ তাআলা কুদরতিভাবে ফেরেশতার মাধ্যমে গোসল করাইয়া দিয়েছে। বলুন দেখি, সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবেসেছে, আমরাও তো নবীকে ভালোবাসি, কেমন ভালোবাসি? রসুল বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি প্রকৃতপক্ষে আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতকে ভালোবাসো, আমার নিয়ম নীতিকে ভালোবাসো। রসুল রসুলের এক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় খাদেমুর রসুল, রসুলের খাদেম হিসাবে তাকে ভূষিত করা হয়, তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কখনো কামেল ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নবীকে তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি এমনকি দুনিয়াতে যা কিছু আছে সকল কিছুর চেয়ে নবীকে বেশি না ভালোবাসবা। তো আমরা যদি পরিপূর্ণ মুমিন হতে চাই তাহলে অবশ্যই আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে এই হাদিসটা মানতে হবে। আসলে আমরা তো মানি মুখে মুখে, বললাম যুবকেরা মেসিকে ভালোবাসে তার আচার ব্যবহার দিয়া, আদর্শ দিয়া, পোশাকের মাধ্যমে, চুল কাটার মাধ্যমে, নিয়ম নীতির মাধ্যমে। আমরাও নবীকে ভালোবাসি মুখে মুখে, কি বলেন, মিছিলের মাধ্যমে। আমাদের ভালোবাসা হতে হবে আদর্শ এবং নিয়ম নীতির মাধ্যমে, তাহলে পরিপূর্ণ মুমিন হতে পারবো। আর পরিপূর্ণ মুমিন যদি হতে পারি, রসুল বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে তারা যেন আমি নবীকে ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসবে তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। আর কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছিলেন, ইন কুনতুম তুহিব্বুন ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীর আদর্শকে ধারো, আর নবীর আদর্শকে যদি যদি তোমরা ধারণ লালন পালন করতে পারো, ধারণ করতে পারো, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তোমাদেরকে আল্লাহ ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমরা যদি এই আদর্শ লালন পালন করতে পারো আল্লাহ ভালোবাসবেন। আর ভালোবাসার ফলশ্রুতি কি হবেন? আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসবেন আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তো ক্ষমাশীল দয়ালু, আল্লাহ তো বান্দার গুনাহ ক্ষমা করতে চান। এই জন্য আসুন আমরা এই রবিউল আউয়াল মাসে শিক্ষা নিয়ে আমরা নবীর আদর্শকে লালন পালন করি, নবীর আদর্শকে লালন পালন করে সুন্নত অনুযায়ী নবীজির আদর্শ অনুযায়ী জীবন যাপন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর আদর্শ মেনে জীবন যাপন করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নিয়ে চার রাকাত ক্বাবলা জুমা সুন্নাত।